এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর আমার রান্নাঘরে চলে এসেছি। আমি ব্রেকফাস্ট বানাবো। আজকে বানাবো চিকেন ভর্তা। চিকেন ভর্তার জন্য আমি এখানে চিকেন সিদ্ধ করতে দিয়েছি, মানে পেঁয়াজও কেটে নিয়েছি, এটা পেস্ট করব। আর এটা হচ্ছে কাজু আর চাল মগজ, এটাও পেস্ট করে নেব। চিকেনটা আর একটুখানি সিদ্ধ করব, সিদ্ধ করে তুলে নেব। আর চাল মগজটা বাটা হয়ে গেছে, এবার এর সঙ্গে দেবো টক দই। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আর 8-10টা লঙ্কা নিয়েছি, এটা একসাথে পেস্ট করে নেবো। চিকেনটা এবার ছাড়িয়ে ছাড়িয়ে এবার ছাড়াতে হবে আগে মাংসগুলো। মুস্কান চলে যাচ্ছে স্কুলে, টাটা। চিকেন ভর্তাটা পুরোটাই আমি সাদা তেলে করব, সরষের তেলেও করা যায়, তো আমি সাদা তেলে করব। তেল তো গরম হয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দেবো। চামচ আদা রসুন বাটা দিলাম। এবার ভালো করে এটা কষতে হবে। রসুন আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি লবণ, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো, একটুখানি জিরে, এখানে একটু টমেটো পিউরি। এবার এটাকে ভালো করে কষে নেব। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। আর এখানে শাহি গরম মশলা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে। এবার চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে গেছে। আর যেটা চিকেন সিদ্ধ করেছি যে জলটা ছিল ওটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এখানেও ভালো করে কষানো হয়ে গেছে, আর জলটাও মরে গেছে, তেলটাও হালকা হালকা ছেড়ে দিয়েছে। তার মধ্যে দিয়ে দেবো চালমগজ, বাদাম আর পেঁয়াজ বাটা। চালমগজ, কাজু আর টক দই দিয়ে দিলাম। তো আমার এখানে তেল ছেড়ে দিয়েছে। এটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। এটা এরকম মাখামাখি খায়। আর এখানে হচ্ছে ফ্রেশ ক্রিম। ফ্রিজে ছিল তো।
ফ্রেশ ক্রিম দিলাম। এটা এইভাবে মাখিয়ে আমার ভর্তা পুরো রেডি হয়ে গেছে এখানে। আর চারখানা ডিম সিদ্ধ করে এটাকে ওপর থেকে কাসুরি মেথি দিতে হবে, কিন্তু আমার মুস্কান না কাসুরি মেথি একদম পছন্দ করে না, তার জন্য আমি কাসুরি মেথিটা আমি স্কিপ করব। এটা এভাবে মাখিয়ে দেবো। তো আমার চিকেন ভর্তা পুরো রেডি। দেখতে এত সুন্দর, খেতে কেমন লাগবে এখন খেয়ে দেখবে বাবলি, চাঁদনি সবাই। মুস্কানের পাপা, মুস্কান তো স্কুলে গেছে। চিকেন ভর্তাটা একটু পরোটা, লুচি, নান সবার সাথে খেতে হয়, তো আমি এখানে ওসব তো করবো না, এখানে হালকা তেল দিয়ে পরোটা বানাবো। তো রুটিগুলো এখনও বেলা হয়ে গেছে আর বাবলি এখনও বেলছে, আমি এবার সেঁকে নেবো। আমার এখানে পরোটা সব করা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খাবো আর লাস্টে চা বানাবো। তো এখানে চিকেন ভর্তাটা নিয়ে এসেছি আর এখানে পরোটা নিয়ে এসেছি, আর বাবলি বসে আছে, চাটনি ওই বসে আছে খাবে। চা খাওয়া হয়নি আমাদের, এবার তুলে ফেলি সব। এখানে দু পিস করে পরোটা, এবার মাঝখানের দিকে পরোটা নিই। হ্যাঁ বাবলি খা, চা নিয়ে নে। তো আমি চা দিয়ে পরোটা খাবো, তো একটুখানি নিই, নিয়ে এবারে আমি একটু খাবো। দিবাল মুস্কান মুস্কান বলছি, বাবলি কিরম হয়েছে?
খুব সুন্দর।
আমি কিন্তু প্রথমবার করেছি।
আমিও প্রথমবার খাচ্ছি।
ও, সব ফোনে দেখায় না সব চিকেন ভর্তা, আমি তো এমনি
বাংলাদেশের মানুষ বেশি খায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। চাটনি কেমন?
খুব সুন্দর।
হ্যাঁ, আমি প্রথমবার খাচ্ছি, প্লাস আমি
অন্যরকম টেস্ট।
হ্যাঁ।
অন্যরকম।
এই চাটনির চা, এটা আমার চা। বাবলি চা খাবে না। বাবলি, বাবলি চা খাবি নি কেন?
না, চা খাবো না, আর দুধ চা খাই না।
হ্যাঁ, লিকার চা করে দেবো?
না, লিকার চাও খাবো না আজকে।
ও।
পেট ভর্তি হয়ে গেছে।
না, ভর্তি না হলেও ও আমার কালকে সব চা খেয়েছি, ও চা খায়নি।
চা খাইনি, অ্যাসিডিটির প্রবলেম হয়।
না, মানে এক সময় ও বেকারি বিস্কুট দিয়ে চা খেতে বেশি পছন্দ করতো, খেয়ে খেয়ে এবার এখন গ্যাসের ট্যাবলেট। আমাদের তানিশা এখন রেডি হয়ে গেছে সকাল সকাল স্নান করে, আর যাবে এখন কোথায় বলো? নানির বাড়ি। বাড়ি যাবে কবে? কালকে। কাঁদবে না তো? আর তার দাঁতটা দেখি তো, দাঁতটা। তানিশার দাঁত উঠেনি, দাঁতটা ভেঙে গেছে। এই দাঁতটা তো বড় হয়ে গেল, ওটা কবে উঠবে? তানিশার আর বিয়ে হবে না।
তো তানিশার জন্য একটা আইসক্রিম, তানিশার আইসক্রিম পছন্দ। Thank you, welcome. যাও, আবার আসবে, হ্যাঁ? খাও। ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নিয়ে যাবে, ঠিক আছে? খাও।
তো আমি তো স্কুল থেকে চলে এসেছি, আর এখন আমি একটু খাবো চিকেন ভর্তা দিয়ে রুটি। মা, তুমি এমনি কি রান্না করেছো?
আলু ভর্তা আর ডাল।
তো আমি এটাই খাবো। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খালা চলে গেছে তো, ওই জন্য বলি কি আজ বেলা হয়ে গেছে, বেশি কিছু করিনি। তো মুস্কান এই খাচ্ছে, মৌ খাবে, মৌকে দিচ্ছি আমি। তুমি কেমন খেতে বল?
হেভি হয়েছে।
তো তানিশা নিজের আইসক্রিমটা নিয়ে চলে গেছে। তো এটা আমার আইসক্রিম। তো দিদিরটাও আছে, দিদি খাবে না খাবে আমার ওতে কোনো যায় আসে না, তো আমি খেয়ে নিই।
যা।
তো নিজেরটা খেয়ে নিয়ে ওরটা তো আমার লোভ দেয় আমার কাজ। হ্যাঁ, তো আমি একটু লোভ দেবো, তখন আমি নিজেরটা খেয়ে নিই।
মুস্কান, কানে হেডফোন খোল, তোর আইসক্রিম চুরি হয়ে যাচ্ছে, তোর আইসক্রিম শেষ হয়ে যাচ্ছে।
খাবি তো খা, না তো পরে
কানে হেডফোন খোল। বাবা এনেছে, thank you ball.
Thank you, thank you, thank you.
এরকম কত করে?